নুন। নুন। মুফাসসিরিনে কেরাম বলেন, আরবিতে একটা শব্দ আছে নাসির, নাসিরুন অর্থ হইল সাহায্যকারী। আল্লাহ পুরা শব্দ বলেন নাই, নুন দিয়ে আল্লাহ বলেছেন যে আমি, হে পয়গম্বর আলাইহিস সালাম, ওরা বলছে আপনাকে পাগল, আপনি কর্মকাণ্ড বন্ধ করে ঘরে এসে কান্না শুরু করে দিয়েছেন। ও পয়গম্বর আলাইহিস সালাম, আমি আপনার এই দ্বীন প্রচারের জন্য সাহায্যকারী। কোন সুবহানাল্লাহ। আমার সাহায্য আপনার উপরে থাকবে, গোটা দুনিয়া বিরুদ্ধে গেলেও আপনার কিছু যায় আসে না। বলেন তো, আল্লাহর সাহায্য যার উপরে থাকে, ওনার আর কিছু লাগে? আরো জোরে বলেন, কিছু লাগে? কিছু লাগে না। এই মাহফিলের ব্যাপারেও পয়গম্বর বলেছেন। একটু আগে ভাঙ্গাফুল জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব মাগরিবের পরে বলেছেন যে এই মাহফিলটা কেমন? নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আর আল্লাহ পাকের রহমত এই মাহফিলের চতুর্পাশে ঢেকে নেয়। সুবহানাল্লাহ। এই জন্য আশেপাশে যারা আছেন, মেহেরবানি করে সবাই প্যান্ডেলে চলে আসবেন। তো সিরাতুন নবী, নবীর সঙ্গে যেরকম আদব রক্ষা করা জরুরি, নবীর আলোচনার মাহফিলের সাথেও আদব রক্ষা করা কি জরুরি। বিষয়টা যেন মাথায় থাকে, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। তো আল্লাহ বললেন, আমি নাসির, নুন দিয়া বুঝাইলাম আমি নাসির, তোমার জন্য সাহায্যকারী। আর কলম, ও পয়গম্বর আলাইহিস সালাম, আমি কলমের শপথ করেছি, যেই কলম দিয়া তকদির লিখেছি মানুষের, এই কলমের শপথ করেছি। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ যেই কলম দিয়া তকদির লিখেছেন, এই কলমটা এত বিশাল, লম্বা করে দাঁড় করাইলে এক মাথা জমিনে থাকবে আর এক মাথা আসমানে লেগে যাবে। এরপরে ওয়ামা ইয়াসতুরুনের শপথ করলেন আল্লাহ পাক, সর্বশেষ শপথ। ওয়ামা ইয়াসতুরুন আরবি শব্দ, এর অর্থ হইল তারা যা লিখে। তারা বলতে কারা, লেখা বলতে কোন লেখা, সেটাও বিশাল তাফসীর আছে কিতাবে। সংক্ষেপে বলি, আল্লাহ পাক কিরামান কাতিবিন, আমাদের দুই কাঁধে যে দুই ফেরেশতা, তাদেরকে উল্লেখ করেছেন এবং তারা যে আমলনামা লিখে সেটা আল্লাহ পাক এখানে উদ্দেশ্য করেছেন। এই তিনটা শপথ করে আল্লাহ পাক পয়গাম্বরের ব্যাপারে তিনটা কথা বলছেন। ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় ভাই, বহুলা এলাকার কৃতি সন্তান, বহুলা বড় হুজুরের সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা নাজমুল হুদা চৌধুরী দামাত বারকাতুহু। মোহতরম হাজিরিন, তো আল্লাহ পাক এই তিনটা জিনিসের শপথ করে নবীর চরিত্রের ব্যাপারে কথা বলছেন। কয়টা? হুজুর, এখন না কয়টা? আমি আগেই বলছি, যেহেতু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের শিরোনাম, এই জন্য আলোচনা আজকে শুধু সিরাতুন নবীর উপরই হবে। এবং আমি এটাও বিশ্বাস করি, আমাদের প্রধান অতিথি শাইখুত তাফসীর আল্লামা অলিপুরি দামাত বারকাতুহুম, তিনিও সম্ভবত এই সিরাত নিয়ে আলোচনা করবেন এবং সারগর্ভ আলোচনা করবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। মোহতরম হাজিরিন, তো তিনটা জিনিসের কসম করে পয়গাম্বরের চরিত্রের ব্যাপারে আল্লাহ কয়টা কথা বলছেন? তিনটা। কয়টা? তিনটা।
প্রথম বলছেন,
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
ও পয়গাম্বর, আপনাকে ওরা বলছে পাগল, হ্যাঁ? আর আমি তিন জিনিসের কসম খাইয়া প্রথম কথাটাই বলতেছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের অনুগ্রহে আপনি পাগল না। সুবহানাল্লাহ বলবেন না? না, এত জোরে শহরের মানুষজন শুনে কিছু হয়। সুবহানাল্লাহ। আর উঁচু আওয়াজে ভলিউম বাড়ায় সুবহানাল্লাহ। ও পয়গম্বর, মা আনতা বিনি'মাতি রাব্বিক, আপনি আপনার প্রভুর অনুগ্রহে, বিনি'মাতি অনুগ্রহে আপনি পাগল না, আপনি পাগল না। এটা এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হইল,
ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন।
ও পয়গম্বর আলাইহিস সালাম, আপনার জন্য এমন মহা পুরস্কার রয়েছে যা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। কখনো শেষ হবে না, গায়রা মামনুন, নিঃশেষ হবে না কখনো। কেন? এই যে কষ্ট করে দ্বীন প্রচার করছেন, আপনাকে দাড়িতে ধরে টানে, আপনাকে জেলখানায় খাটায়, আপনাকে মোল্লা কইয়া গালি দেয়, আপনারে নির্বংশ আটকুরা লেজকাটা কয়, এরপর আপনি দ্বীনের কাম চালায় যাইতেছেন। এজন্য আপনার এমন পুরস্কার আছে যা কোনোদিন শেষ হবে না। এরপরে আল্লাহ পাক বলেন, চূড়ান্ত কথা বলছি তোমার চরিত্রের ব্যাপারে।
ও পয়গম্বর আলাইহিস সালাম, ওরা আপনাকে পাগল বলেছে,
কিন্তু আমি বলতেছি চূড়ান্ত কথা আপনার চরিত্রের ব্যাপারে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ক্যারেক্টার সার্টিফিকেটে আমি সই করতেছি। সুবহানাল্লাহ। চেয়ারম্যান সাহেবের কাছে গেলে সার্টিফিকেট গেলে যায় না মানুষ, জন্ম সনদপত্র, তো চেয়ারম্যান সাহেব সার্টিফিকেট দেয়া দেয়, বা অন্য কোনো কাজে সার্টিফিকেট চাইলে দেয়া দেয়। এখন যদি লোকটা চুর হয়, ডাকাইত হয়, তবুও অফিসিয়াল সিস্টেম ঠিক রাখতে গিয়া চেয়ারম্যান সাহেব লিখেন যে আমার জানা মতে সে রাষ্ট্রবিরোধী কোনো কাজে সম্পৃক্ত নয়, খুব ভালো মানুষ, একেবারে শাহজালাল। কি কন আপনারা? এটাই তো আমাদের দেশে তো এইভাবেই দেয় সার্টিফিকেট। তার নবীর সার্টিফিকেট, চরিত্রের ক্যারেক্টার সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র দিচ্ছেন সরাসরি কে?
ও ভাই, উঁচু আওয়াজে বলেন না কে?
আল্লাহ যখন সার্টিফিকেট দিয়েছেন, এই চরিত্র নিয়ে আর কারো কথা বলার কোনো অধিকার আছে? আরো জোরে বলেন, কারো কোনো অধিকার আছে?
আল্লাহ যখন পয়গাম্বরের চারিত্রিক সনদপত্র দিয়েছেন, অতএব এই চরিত্র নিয়ে, পয়গাম্বরের এই আখলাক নিয়ে কোন কুলাঙ্গার, কোন নাস্তিক যদি কথা বলে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা তার মানে প্রতিবাদ করা থেকে বিরত থাকবো না।
আওয়াজ করে বলুন, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আল্লাহ কি সনদপত্র দিলেন শুনেন। আল্লাহ বললেন,
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم। আল্লাহ বললেন, ও পয়গাম্বর, এরা তোমাকে পাগল বলেছে।
পাগল তো কোনো ভালো মানুষের নাম নয়, পাগল তো কোনো ভালো মানুষকে বলা যায় না। অথচ আমি আল্লাহর দৃষ্টিতে আপনি পূত পবিত্র, বিশ্ব সেরা চরিত্রের উপরে আপনি অধিষ্ঠিত আছেন। সুবহানাল্লাহ। এরা বলছে পাগল, আর আল্লাহ বলেন আপনার মতো চরিত্র আর কেউ নাই। সুবহানাল্লাহ কন না। ওরা বলে পাগল, আর আল্লাহ বলেন যে আপনার মতো চরিত্র আর কারো নাই। আর 1500 বছর পরে এসে উলামায়ে কেরামকে মোল্লার জঙ্গি বলে যেই সমস্ত বেয়াদবরা বলে, তাদের কথার প্রতিবাদে 1500 বছর আগে পয়গাম্বর বলছেন, তোরা আমার আলেমদেরকে বলবি জঙ্গি, তোরা আমার আলেমদেরকে বলবি সন্ত্রাসী, কিন্তু আমি পয়গাম্বর বলে যাচ্ছি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা আমি নবীর ওয়ারিস। বলেন না একটু আওয়াজ করে সুবহানাল্লাহ। নবী বলে গেছেন আলেমরা ওয়ারিস, আর নাস্তিকরা বলে আলেমরা মোল্লা, আলেমরা জঙ্গি, আলেমরা সন্ত্রাসী। আমরা আলেমরা ওদের গালি পশমেও মাখাই না, আমরা ওদের গালি পশমেও মাখাই না, এবং দেশের 18 কোটি মানুষের কেউ এই গালি কখনো কবুল করে না। উচ্চ আওয়াজে বলুন, ঠিক না? মোহতরম হাজরিন, আল্লাহ বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও পয়গম্বর আলাইহিস সালাম, আপনি পূত পবিত্র চরিত্রের উপরে অধিষ্ঠিত আছেন। এখন সার্টিফিকেট দিছেন কে? আরো জোরে কন, দিছেন কে? এখন আল্লাহ যখন সাফাই গাইছেন পয়গাম্বরের চরিত্রের, এই চরিত্রের উপরে আঘাত করে কথা বলার কি অধিকার কারো আছে? যদি কেউ বলে, সে মানুষ থাকবে না জানোয়ার হবে? উচ্চ আওয়াজে বলেন, মানুষ থাকবে না জানোয়ার হবে? এই রকম কোন জানোয়ার যদি সমাজে কখনো মাথা চাড়া দিয়ে উঠে, আপনারা আলেমদের সাথে আন্দোলনে থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ পাক বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও পয়গাম্বর, আপনি খুলুকে আযীমের উপরে অধিষ্ঠিত। মিরপুরি হুজুর দামাত বারকাতুহুম আপনাদেরকে বলছেন নবীজির চারটা চরিত্রের কথা।
উনি আমার মুরব্বী, এই জন্য একটু বেশি বলছেন, আমি ওনার চেয়ে ছোট, এর লাগি একটু কম কইমু। এই যে খুলুকে আজিম, এটার তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম বলেন, মানুষের যে চরিত্র, এই চরিত্র তিন প্রকার। কয় প্রকার? জোরে কন না, কয় প্রকার? মানুষের যে চরিত্র, চরিত্র হইল তিন প্রকার। এক প্রকার চরিত্রের নাম আখলাকে হাসানা, আরেক প্রকার চরিত্রের নাম আখলাকে কারিমা, আরেক প্রকার চরিত্রের নাম আখলাকে আজিমা। আখলাকে হাসানা, এটা হইল ওই চরিত্র, প্রতিশোধ সমপরিমাণ বদলা নেওয়ার চরিত্র। যেমন কেউ একটা কিল দিল আপনারে, আপনিও পাল্টা একটা কিল দিলেন, তাহলে কোরআন সহ তৌরাত, জবুর, ইনজিল কোনো কিতাব বা ইসলাম সহ অন্যান্য ধর্ম, কোনো ধর্মে এটা কি না, নিষেধ না। নিষেধ বলতে এটা অবৈধ না, এতটুকুন অধিকার আল্লাহ দিয়ে রাখছেন। কেউ যদি আপনার একটা কিল দেয়, তাহলে আপনি পাল্টা এই পরিমাণ একটা কিল দিতে পারেন। কিন্তু দিল কিল আপনারে 200 গ্রামের, আপনি মাইরা দিলেন 2.5 কেজি ওজনের, পাল্টাটা দিতে গিয়ে মারলেন 2.5 কেজি ওজনের, তাহলে এটা জুলুম হবে। কি হবে? জুলুম হবে, এটা জায়েজ হবে না। এটা হলো কি চরিত্র। আর একটা চরিত্র আখলাকে কারিমা। আখলাকে কারিমা চরিত্রের ব্যাখ্যা হইল, কেউ আপনাকে একটা আঘাত করলো, গালি দিল, আপনি পাল্টা গালি চাইলে দিতে পারেন। আঘাত করছে, কিল দিছে, ঘুষি দিছে, চাইলে আপনি 8-10টা ঘুষি দিতে পারেন। আপনার গোষ্ঠী বড়, গণগোষ্ঠী বড়, ভাই বেরাদর বেশি, চাইলে ওরে দাফনও করতে পারেন, কিন্তু আপনি তা করেন না, না করে আপনি মাফ করে দিছেন। কি করে দিছেন? মাফ করে দিছেন। এটাও একটা চরিত্র, নাম হইল আখলাকে কারিমা। আর সর্বশেষ এবং সর্বোচ্চ চরিত্র হইল আখলাকে আজিমা। অর্থাৎ কেউ আপনাকে আঘাত করলো, ঢিল মারলো, ঘুষি দিল, কিল দিল, গালি দিল, আপনি পাল্টা কিচ্ছু বললেন না, করলেন না, মাফ তো করলেন করলেনই, আবার তার উপকারও করলেন। এই চরিত্রের নাম কি? আখলাকে আজিমা। আর এই চরিত্রটাই ছিল আপনার আমার নবীজির। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই চরিত্রটা কার ছিল? আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। উনি কেউ যদি উনার সাথে বেয়াদবি করত, বেয়াদবির পাল্টা উমর, আবু বকর, আলীকে দিয়া উনি প্রতিশোধ নিতেন না, না নিয়ে মাফ করে দিতেন, আবার উপকারও করতেন, উপকারও করতেন। বেয়াদবির জবাব বেয়াদবি দিয়া দিতেন না, বরং উপকার করতেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে মানে শেষ করি। মোহতরম হাজিরিন, নবীজির চরিত্রটা কেমন ছিল? মানুষ বেয়াদবি করলেও তিনি যে পাল্টা মানে আচরণটা এরকম করতেন না আক্রমণাত্মক, বরং ক্ষমা করে দিতেন এবং উপকার করতেন। এটার একটা নজির আপনাদেরকে দেই। আব্দুল্লাহ ইবনে সায়না নামের এক বড় ইহুদি আলেম ছিল মদিনায়।
ওকে কেন্দ্র করে মূলত এর ইতিহাস। নবীজি আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বসছেন একবার মসজিদে নববীর সামনে। এমন সময় একটা লোক আসছে। এই লোকটা আইসা, বেদুইন লোকটা, গ্রাম্য লোক, মদিনা থেকে অনেক দূরে বাড়ি, সেখান থেকে আসছে। আইসা সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গত জুমা পড়ছি আপনার পিছে মদিনার মসজিদে, আপনি একটা বয়ান করছেন যে ইসলাম ধর্ম গ্রহণ করলে অভাব অনটন দূর হয়ে যায়, ইসলাম ঠিক মতো পালন করলে মানুষের যত চাহিদা পুরা করেন দেন কে? আল্লাহ, এবং অভাব অনটন সব দূর হয়ে যায়। ওগো আল্লাহর নবী, আমি গিয়া, আমার মহল্লার সবাই ইহুদি, আমি গিয়া আপনার ওয়াজটা এদেরকে শুনাইছি, আর আমাদের এলাকায় এত অভাব চলছে যে মানুষ খাবারটা পর্যন্ত ঠিকঠাক মতো যোগান দিতে পারছে না। আমার ওয়াজ শুইনা এরা বিশ্বাস করিয়া পুরা গোষ্ঠীর লোক সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এদের উদ্দেশ্য হইল, মুসলমান হইলে যদি অভাব দূর হয়, তাহলে অভাব থেকে আগে বাঁচি, কারণ পোলাপান না খাইয়া আছে, বউ ভীষণ না খাইয়া আছে, এগুলো দেখলে আমাদের সহ্য হয় না। ইসলাম কি কবুল করলাম আর করলাম না পরে দেখবো, আগে কবুল করে লই, অভাব দূর করি। ইয়া রাসূলুল্লাহ, এরা ইসলাম গ্রহণ করার পরে ওগো নবীজি, পরিস্থিতিও হয়ে গেছে উল্টা। ইয়া রাসূলুল্লাহ, আগে যাও দুই বেলা খাইতো, এক বেলা পাইতো না, তাতেই তারা অভাব অনুভব করত। এখন তারা তিন বেলার মধ্যে দুই বেলাই খাইতে পায় না, এক বেলা বড় কষ্ট করে খায়। ওগো আল্লাহর নবী, গতকাল এরা আমার বাড়ি ঘেরাও করেছে, বলতেছে, মিয়া, তুমি বললা তোমার পয়গাম্বর বলেছেন ইসলাম গ্রহণ করলে অভাব দূর হয়, আমরা ইসলাম গ্রহণ করলাম, কিন্তু এখন অবস্থা আরো খারাপ হইছে, অভাব তো দূর হয় নাই নাই, বরং আরো অভাব আমাদেরকে গ্রাস করে নিয়েছে। তাড়াতাড়ি করে আমাদের খাবারের ব্যবস্থা করো, আর না হয় তুমি সহ আমরা ইহুদি হয়ে যাব। তোমারে জোর করে ইহুদি বানাইমু, কেন লাগি আমরা মুসলমান বানাইলা? ইয়া রাসূলুল্লাহ, আমি তাদেরকে বলছি আমাকে একটু সময় দাও, আমি পয়গাম্বরের কাছে মদিনায় যাই। ওগো আল্লাহর নবী, তাদের কাছ থেকে সময় নিয়ে আমি আপনার কাছে এসেছি, দয়া করে আপনি আমাকে একটু রিলিফের ব্যবস্থা করে দেন, রেশনের ব্যবস্থা করে দেন, কিছু হাদিয়া তোফা দিয়া দেন বায়তুল মাল থেকে। নবীজি আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আলী, শুনলা তো বেচারার বিবরণ, আসেনি? আলী রাদিয়াল্লাহু আনহু তখন ছিলেন মদিনা রাষ্ট্রের বায়তুল মাল সম্পাদক, বোঝার জন্য বলি অর্থমন্ত্রী। নবীজি বললেন, আলী, তোমার কাছে আসেনি তোমার বায়তুল মালে, তোমার কোষাগারে আসেনি রাষ্ট্রীয় কিছু খাবার দাবার, খেজুর মেজুর আসেনি, গম আটা এগুলো আসেনি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে বানাইছেন ঠিকই, আপনি আমারে ওই অর্থমন্ত্রী বানাইছেন ঠিকই, কিন্তু এই বাইতুল মালের দায়িত্ব পাওয়ার পরে টাকা পয়সা কি জিনিস এই দুই চোখ দিয়ে দেখছি না।
বলবেন আল্লাহু আকবার। আমি শুধু একটা পদ লইয়া আছি, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা। নবীজি চিন্তায় পড়ে গেলেন, আহারে, আজকে টাকার জন্য, সামান্য খাবারের জন্য এই লোক এবং তার গোত্র যদি ইহুদি হইয়া যায়, এর চাইতে আর কলঙ্ক কি হতে পারে? নবীজি চিন্তায় পড়ে গেলেন, কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল। হঠাৎ করে ওই ইহুদি আলেম, বলছি যে একটু আগে নাম আব্দুল্লাহ ইবনে সায়না, সে আইসে নবীজির সামনে, আইসা কয়, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো একটা মহাবিপদে পড়ছেন। আপনারা তিনজনের কথা আমি এইটার কোণা থেকে দাঁড়ায় দাঁড়ায় শুনছি, ওই মসজিদে নববীর কোণা থেকে দাঁড়ায় দাঁড়ায় সব শুনছি। আপনি অনেক বড় একটা বিপদে পড়ছেন, চাইলে আমি আপনাকে উপকার করতে পারি। নবীজি বললেন, তুমি উপকার করবা? তুমি ইহুদিদের বড় আলিম পণ্ডিত, এখন পর্যন্ত তুমি মুসলমানই হচ্ছ না, আর তুমি আমার উপকার করবা? ইহুদি খ্রিস্টান তো কখনো কোনো মুসলমানের ইমানদারের বন্ধু হতে পারে না। হ্যাঁ, যেভাবে আস্তে করে ঠিক করছেন, বুঝে যে ঠিক করলেও ভরা দিব। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ কোরআনে বলছেন, ইহুদি খ্রিস্টানরা কখনো মুমিনদের বন্ধু হতে পারে? তো তুমি কি বুঝা উপকার করতে চাও? আচ্ছা, কেমনে করতে চাও কও তো, কেমনে করতে চাও? তখন ইহুদি আলেম বলল, ও পয়গাম্বর, আমার কাছে 40 মিসকাল স্বর্ণ আছে। মিসকাল একটা আরবি ওজনের নাম, বোঝার জন্য বলছি, ধরে নেন 40 কেজি স্বর্ণ। আমার কাছে 40 কেজি স্বর্ণ আছে, আপনি এখন নিয়ে যান, আর 3 মাস পরে আমারে 40 মণ খেজুর দিলেই হয়ে যাবে। পয়গাম্বর দেখলেন এই সিস্টেমে লেনদেন জায়েজ আছে, সুদ হবে না। বললেন যে দেও তাড়াতাড়ি করে, আমি বিপদ থেকে উদ্ধার হই, লোকটারে বাঁচাই। নবীজি তার কাছ থেকে আনলেন 40 মণ খেজুর। এই 40 কেজি স্বর্ণ 3 মাস পরে 40 মণ খেজুর দিবেন বলে আনলেন। মোহতরম হাজরিন, বস এই লোকটারে বিদায় করে দিলেন। নবীজি দিলেন, তার হাতে দিয়া বললেন, ইনসাফের সাথে বন্টন করো গিয়া, ভবিষ্যতে আবার সাক্ষাৎ করো, যদি কোনো টাকা পয়সা জমা হয় তোমাকে দেব। লোকটা চলে গেল। এরপর দিনকাল যাচ্ছে, যখন 87 দিন হইল, 3 মাস হওয়ার বাকি আরো 3 দিন, এমত অবস্থায় নবীজির একজন সাহাবী মারা গেলেন। তো নবীজি গেলেন এই সাহাবীর জানাজায়। জানাজা শেষ করে যখন মদিনায় ফিরবেন, প্রচন্ড রোদ, এই জন্য মরুভূমির মাঝখানে একটা গাছতলায় নবীজি বললেন, আমি একটু আরাম করি। সাথে উমর রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকশো সাহাবী বললেন, তোমরা আশপাশে একটু বিশ্রাম নেও, আমি একটু আরাম করি। নবীজি একটু আরাম করতেছেন, চোখটা বন্ধ করে আরাম করতেছেন। ঠিক ওই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সায়না, ওই যে ইহুদি আলেম আসছে, আইসা সরাসরি কোনো ভূমিকা ছাড়াই নবীজির কলারে ধরে টানতে তুলছে। না, এই আওয়াজে নাউজুবিল্লাহ তখন পোষাইতো না, না না, এই আওয়াজ হইতো না, জোরে বলতে হইব, জোরে বলতে হইব, প্র্যাকটিস করতে হইব, প্র্যাকটিস যেন ভবিষ্যতে কামো লাগান যায়। নাউজুবিল্লাহ আওয়াজ করে বলি। কলারে ধরে টাইনটা তুলছে, কয়, আমার খেজুর দেন না কেন লাগি? খেজুর দেন না কেন লাগি? দিবেন কেমনে আপনি? আপনার বাপ দাদা 14 গোষ্ঠী মানুষের টাকা বড় হইছে।
মুহতারাম হাজিরিন, উমরের মতো সাহাবী উপস্থিত,
উপায়টা কি হইব?
হযরত ওমর একটু দূরে ছিলেন,
যখন দেখলেন নবীজির কলারে ধরেছে কে জানি, দৌড় আসলেন, আইসা কোনো জিনিস বুঝতে দেন নাই, ডাইরেক্ট এর গলার মধ্যে ধরছেন। বলবেন আল্লাহু আকবার। এমন জোরে ধরছেন, এক চিপা একদম জিহ্বা দেরাত বাড়িয়েছে।
বন্ধুগণ আমার, অন্যান্য নেতা যদি হইতো
তাহলে কর্মীরে বলতো, "বাবা ধন্যবাদ, তুই আমার আসল কর্মী, মাইরালা, এরে গুরুস্থানো ফাটাই দে।" যেরকম ঠিক কিনা? দাফন করে নে। কিন্তু পয়গম্বর রহমতের নবী, আখলাকওয়ালা নবী
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, ছাড়ো, তুমি ছাড়ো,
তার গলা তুমি কেন ধরছো? সুবহানাল্লাহ বলবেন না?
হে ওমর, তুমি ছাড়ো, তুমি ধরলা কেন?
সে পাওনাদার, আমি দেনাদার, দুইটা কথা হয়তো বাড়াইয়া বইলে ফেলাইছে।
তুমি ধরলা কেন? তুমি কেন ইন্টারফেয়ার করলা এখানে? তুমি কেন এখানে,
মানে কি করলা, অংশগ্রহণ করলা?
ছাড়ো হাত।
উমর দেখেন, যার মায়া ধরছি এর গলা চাপিয়া, উনি যখন বলেন ছাড়তে, তাইলে আর তো ধরে রাখার কোনো সুযোগ নাই। নবীজি কথায় উমর হাত ছেড়ে দিলেন, ছাড়লে ও রাগে একেবারে ফুঁসতেছে। মোহতরম হাজিরিন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আব্দুল্লাহ ইবনে সায়না, তুমি শুধু শুধু আমার গলার, মানে কলারে কেন ধরলা আর এই গালাগালি করলা? আরে মিয়া, তোমার খেজুর দিবার সময় তো এখনো, আরো জোরে, 3 দিন বাকি আছে। আমি তোমার খেজুর বহু আগে আমার অমুক সাহাবীর বাড়িতে জমা করে রাখছি, আর তুমি শুধু শুধু খারাপ ব্যবহার করলা। যাও, যাও, আমি মাফ করে দিলাম।
কন আল্লাহু আকবার। যাও, মাফ করে দিলাম।
আবার উমরকে ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, ওমর, ওমর, তুমি আও, যাও, এই বেটারে লইয়া যাও, আমার অমুক সাহাবীর বাড়িতে খেজুর 40 মণ না, অনেক বেশি আমি জমা করে রাখছি। 40 মণ মাইপা দেওয়ার পরে আরো 5 মণ বেশি দিও। উমর বলেন, কির লাগি? কয়, তুমি যে ধরছো, তুমি যে জিব্বা বার করছো বেটার, আমার পক্ষ হইয়া ধরছো, তো জরিমানা তো আমারই হওয়া দরকার, 5 মণ বেশি দিও। উমর রাদিয়াল্লাহু আনহু রাগে ক্ষোভে আগে আগে যান আর এই ইহুদি আলেমরা এখন, না রাগ তো, নবীজি বাধা না দিলে তো দাফন করি নিল। মোহতরম হাজিরিন, গেল উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে সাথে ওই সাহাবীর বাড়িতে গিয়া উমর রাদিয়াল্লাহু আনহু এক শ্বাসে 40 মণ খেজুর মাইপা দিছেন। এখন হে বস্তার মুখ বন্ধ করিলায়, বন্ধ করিলায়। উমর বলেন, ছাড়, খোল, বন্ধ করিস কেন? শুনিস নাই নবীজি কি বলছেন? তোরে 5 মণ আরো বেশি দিতাম, ওই যে চিপা মাইরা ধরছিলাম, এর লাগি জরিমানা হিসাবে তোরে 5 মণ দিতাম। তোর বাপ দাদা 14 গোষ্ঠী জরিমানার খেজুর খাইয়া বড় অইছে। বুঝছেন নি কোনটার খোটা দিছেন উমরে? এ নবীজিরে কইছিল যে আপনার বাপ দাদা 14 গোষ্ঠী মানষেরটা নিলে দেয় না, খাইয়া ফালায়, মনে থাকে না। এই উমরে বদলা নিলেন, বললেন, তোর বাপ দাদা 14 গোষ্ঠী জরিমানার খেজুর খাইয়া বড় হইছে, খোল।
আব্দুল্লাহ ইবনে সায়না বলে,
রে ওমর, বলো, আরো বলো, তোমার মতো সাহাবী যাকে দেখলে শয়তান পর্যন্ত রাস্তা ক্লিয়ার করে, ওমর রে, তোমার মতো সাহাবীর সামনে তোমার নবীর সাথে এমন আচরণ করার পরে আমি যে এখনো জিন্দা আছি, আমারই বিশ্বাস হয় না, আমারই বিশ্বাস হয় না আমি যে এখনো জিন্দা আছি। কিন্তু হে ওমর, শোনো, তোমার পয়গাম্বরের সঙ্গে আজকে যে আচরণটা করেছি, এই আচরণটা করবার জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলাম। উমরে বলেন কি, আমি ভাবছিলাম তুই ভুলে ভুলে এই কাম করছস, এখন দেখা যায় তুই প্ল্যান করে করছস, ব্যাপারটা কি? আব্দুল্লাহ ইবনে সায়না বলল, ওমর, রাগ করো না, সব ব্যাপারে রাগ করা যায় না। শোনো আগে রে ওমর, তোমার নবী যখন মদিনায় আসলেন, এসে যখন বললেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খাতামুন নবিয়্যিন, আমার পর আর কোন নবী আসবে না, আমি সর্বশেষ নবী। যখন তিনি বললেন, হে ওমর রাদিয়াল্লাহু আনহু, মনোযোগ দিয়ে শোনো, আখেরি জামানার পয়গাম্বর কেমন হবেন, তার কথাবার্তা কেমন, তার চলাফেরা কেমন, তার উঠা বসা কেমন, তার বাক শক্তি কেমন, উনার আচরণ কেমন, তাওরাতের মধ্যে আছে, ইনজিলের মধ্যে আছে, জবুরের মধ্যে আছে, আমি সবগুলো ঘাটাঘাটি করছি, তোমাদের পয়গাম্বরের সব চরিত্র তাওরাতের সাথে মিলে গেছে, তোমাদের পয়গাম্বরের সব চরিত্র মিলে গেছে ইনজিলের সঙ্গে, জবুরের সঙ্গে, কিন্তু একটা চরিত্র আমি মিলাইবার সুযোগ পাই নাই, সেটা হলো তোমার পয়গাম্বরের সঙ্গে খারাপ আচরণ করলে কেমনে তিনি আচরণ করেন, পাল্টা কি করেন, এইটা মিলাইবার মতো আমি কোনো সুযোগ পাই নাই। এই জন্য আজকে ইচ্ছা করে আমি কাজটা করেছি। আমি জানি যে আজ 90 দিন হওয়ার পরে আমার খেজুর আমার বাড়িতে আসবে, কোনো সন্দেহ নাই। পয়গাম্বর কোনোদিনও ওয়াদা খেলাফ করেন না। আমি জানি খেজুর আমার বাড়িতে চলে আসবে। আমার বাড়িতে যদি খেজুর চলে আসে, তাহলে আমি তো আর ওই বিষয়টা পরীক্ষা করার সুযোগ পাবো না। এই জন্য উদ্দেশ্যমূলকভাবে আজকে কলার ধরেছি, উদ্দেশ্যমূলকভাবে আজকে ওনার বংশ তুলে কথা বলেছি। ও উমর, আমার পরীক্ষায় তোমাদের পয়গম্বর নিরঙ্কুশভাবে হক পথে আছেন বলে প্রমাণিত হয়ে গেছে। হে ওমর, আর দেরি নয়, নিয়ে যাও। কিসের 5 মণ আর কিসের 40 মণ, নিয়ে যাও পয়গাম্বরের কাছে, আমি তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমি আর থাকবো না ইহুদিদের মধ্যে। ইহুদিরা